আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ল্যাম্প শেডের কালেকশন দেখাবো। এখানে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে সেলফ ডিজাইনের ল্যাম্প শেড।
জি, ফ্লোর ল্যাম্প।
সেলফ ডিজাইনের ল্যাম্প শেড কেন বলছি দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে নিচে তাকগুলোতে আপনারা শোপিস রাখতে পারবেন, ফুল রাখতে পারবেন, প্লাস উপরে ল্যাম্প শেড থাকবে, মানে একের ভিতর দুই।
জি, ল্যাম্প। জি, সম্পূর্ণ এগুলো কাঠের আপনার।
আচ্ছা দেখেন তো, এখানে যে স্ট্যান্ড ল্যাম্প শেড গুলা, এগুলার দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে কাঠ কালার, একটা হচ্ছে হ্যাঁ, তো দুইটা কালার আছে।
জি জি, চকলেট কালার, দুইটা কালার, চকলেট হয় ব্ল্যাক হয়।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কেউ যদি চান যে তাক বাড়ায় নেবেন, সেটা অর্ডার করলেও সম্ভব, তবে চেষ্টা করবেন এগুলোর মধ্যে নিতে, কারণ এগুলো একদম রেডি করা থাকে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো আমরা প্রত্যেকটা ভ্যারিয়েন্ট দেখিয়ে দাম বলে দেই। আচ্ছা, শেডের কি শেড তো সেটের সাথেই?
হ্যাঁ, এটার সাথেই আর কি শেড।
আচ্ছা আচ্ছা
আপনি শুধু এটার সাথে যদি আপনি অন্য কোনো শেড নিতে চান তাহলে ওইগুলো নিতে পারে। যেমন আপনার অফ হোয়াইট আছে, এটার ভিতরে গোল্ডেনও হয়, প্রিন্টের হয়, 6টা প্রিন্ট হয়। যদি এইটা পছন্দ না হয় ভাই আমি আর অন্য কালার নিবো, অন্য প্রিন্ট, তো ওগুলো ছবি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এগুলো আছে। এটা আপনার 2500 টাকা সম্পূর্ণ। হ্যাঁ, শেড সহ সম্পূর্ণ 2500 টাকা।
2500, 2500 টাকা। এটা এইগুলোর স্ট্যান্ড গুলোও 2500।
জি হ্যাঁ, এটা আপনি দুই থাক,
কাঠ কালারটা নিলেও 2500,
এটা চকলেট কালারটা নিল 2500, ব্ল্যাক চকলেট।
2500।
এই একটা আছে এক সেলফের, এটাও সেম প্রাইস।
আচ্ছা
এটা আপনি তিন থাক নিলে যে প্রাইস পড়বে, এক সেলফ নিলে সেম প্রাইসই পড়বে 2500 টাকা। তারপর এটার ভিতরে আপনার আছে যে দুই সেলফের, এই দুই সেলফেরটাও পড়বে সেম প্রাইস 2500 টাকা, এটা 2500।
আচ্ছা আচ্ছা, দুই সেলফে। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন আছে আপনার যে কর্নারের ভিতরে, আমি একটু দেখাই
এটা অনেক সুন্দর।
এটা। জি, এটা আপনার কর্নারের ভিতরে।
ইনশাল্লাহ এটা আপনারা আমার বাসায় দেখতে পারবেন।
জি হ্যাঁ,
তো এটা কিন্তু অনেক সুন্দর। তো আমি ভেবেছি যে এরকম একটা রায়হানের কাছ থেকেই নিব। আর এখানে দেখা যাবে ফুলের তিনটা বাস যদি রাখা হয়, ফুলদানি সুন্দর একদম ফুলসহ, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে। চাইলে এরকম বনসাই আর কি এরকম রাখতে পারবেন।
চাইলে আপনার হ্যাঁ এরকম এরকম এগুলোও রাখতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এরকম ফুলদানিও রাখতে পারবেন, খুব ভালো লাগে। ফুলদানি বা যে কোনো শোপিস, আপনারা যে কোনো শোপিস টোপিস রাখলেও কিন্তু অনেক ভালো লাগবে।
জি,
এটা একটু রেখে দেখো তো, এটা যদি হ্যাঁ হ্যাঁ, এটা কি লাইট লাগানোর ভিতরে?
এটা ওটা ফিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্স। এই যে এই ধরনের গুলো রাখলে ভালো লাগবে।
এগুলো আছে আপনার, হ্যাঁ, আপনার এগুলো আছে আপনার।
হ্যাঁ, এই ধরনের গুলো রাখলে ভালো লাগবে। এইটার মধ্যে ফোনটা রেখে দেখো, তাকটার ভিতরে ফোনটা কিন্তু অনেক সুন্দর, বড়, একটু বড় শোপিস, মানে নিচেরটা আরো বড় করে রাখতে পারবেন। এই দেখেন পুরো চকলেট কালারের সাথে পুরো ম্যাচিং না, এটা কিন্তু খুব ভালো লাগতেছে, খুব রয়্যাল লাগতেছে।
জি,
তো এইটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। আর আমার বাসায় নিয়ে যখন সাজাবো তখন তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো এটার প্রাইসটা কত আসবে?
এটা 2500 টাকা আসবে, এটাও সেম প্রাইস।
এটা আসবে 2500।
এটারও দুইটা কালার, চকলেট আর হলো আপনার,
আচ্ছা, শেড চেঞ্জ করে নিলে কি কোনো প্রাইসিং বেশি হবে?
না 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 না, সেম প্রাইস।
যেমন এইটা যদি এটার ভিতর নিয়ে, মানে এই কালারটা যদি এটার মধ্যে নেওয়া হয় তাহলে কি সেম same same price থাকবে?
জি হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই, same price, price same.
এই
ওই বললাম না, শেডের আপনি প্রিন্ট 6টা ডিজাইন, এটা দুইটা কালার, টোটাল 8টা ডিজাইন দেওয়া যাবে আপনার শেডের।
আচ্ছা, তো এইটা কত আসবে?
2500 টাকা সম্পূর্ণ।
2500 টাকা আসবে।
জি স্যার। আর এগুলোর আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এরকম রাউন্ড তাকের গুলো যেগুলো নেবো সেগুলো 2500, এটাও 2500।
এটা 2500, জি সেম প্রাইস
আচ্ছা, কাঠ কালার যদি কেউ নেয় এটা 2500 আসবে।
2500, জি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর জিনিস। আচ্ছা, এটা একটু এটার উপর সেট করে দেখো তো, আমি একটু দেখাই কতটা সুন্দর লাগে।
হ্যাঁ শিওর,
এটা একদম ইজি না, একটুখানি ঘুরায় নিলেই হয়।
জি একদম ইজি জাস্ট আপনার জাস্ট একটা প্যাচ আছে, এটা বসে এটা টাইট দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিভাবে সেট করতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ভাইয়া কিন্তু এটা এভাবে খুলে তারপর দেখাচ্ছে। পুরো মানে রিং আছে না, এটা মাঝখান থেকে খুলে এটার মধ্যে, ওয়াও দেখেন কি সুন্দর।
জি, এই একটা রিং আছে, এটা দিয়ে জাস্ট টাইট দিলে হয়ে যাবে।
আচ্ছা, এগুলা লাইট যখন ঘরে সাজানো হয় এত সুন্দর লাগে, মানে আমি আপনাদেরকে কি বলবো, দারুণ সুন্দর লাগে। আচ্ছা, তাহলে এটার প্রাইস আসতেছে 2500।
2500 টাকা দিয়ে, 2500।
আচ্ছা, এগুলো আসতেছে হচ্ছে 2500, যেটা নিবে ওইটা হচ্ছে 2500।
এখান থেকে যেইটা নেবে ওইটাই 2500।
তবে এটা তাক সিস্টেম হওয়ার কারণে সুবিধাটা বেশি, এটা আপনারা শোপিসও রাখতে পারতেছেন, আবার আপনারা এগুলাতে কিন্তু শোপিস ফুল সবকিছু সাজিয়ে রাখতে পারছেন। তো আমি ল্যাম্পশেডের কালেকশন দেখাচ্ছি। দেখেন এই ল্যাম্পশেড গুলো কিন্তু অনেক সুন্দর। রাহান, এটার প্রাইস কত ভাইয়া?
এটা আগে ছিল আমাদের 2200 টাকা রেট, ভিডিওতে দেওয়া ছিল 2200 করে, এখন আপনি 400 টাকা কমে আসে 1800 টাকা।
হ্যাঁ, এখন কিন্তু হ্যাঁ 1800 টাকা।
1800 টাকা। আর কালারের গ্যারান্টি আছে 5 ইয়ার্স, 5 বছর।
এটা নিচেও লাইট জ্বলবে, উপরেও লাইট জ্বলবে।
হ্যাঁ, নিচেও জ্বলবে উপরে জ্বলবে, যার আপনার জ্বালানো আছে যে অফ করে দিলে।
এটা কত? এটা এটা এমনি রাখলেও সুন্দর, লাইটটা না জ্বালান তাও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এমনি রাখলেও সুন্দর, আপনার লাইট। হ্যাঁ, এটাও সেম প্রাইস, জাস্ট ডিজাইন আলাদা, আপনার 1800 করে।
আর ওয়াও, এটা খুব সুন্দর। দেখি দুইটা ধরো তো দুই পাশে। দেখেন দুইটা কিন্তু দুই সাইডে সুন্দর। অনেকে কিন্তু খাটের দুই পাশে দুইটা একরকম রাখে, একরকম চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইটা রাখেন সেম।
টার্কিসটা কত?
এটা আপনার রাখা যাবে 3500, সাদাটাও 3500, সেম প্রাইস।
এই সাদাটা, উপরে কালো টার্কিসটা 4000।
এটা 4500,
এইটা কত? এটা
এটা আপনার 1500 টাকা।
1500। আর এই টার্কিসটা ইস্তাম্বুলের, হ্যাঁ 4500।
এই টার্গেটটা 4500, হ্যাঁ ইস্তানবুলে 4500।
আচ্ছা, এরপরে এগুলো একটু দেখাই, কোনটা কত?
এগুলো সেম প্রাইস, সব 2200, 1800 করে, সরি।
আনারসটা কত?
এখান থেকে যেটা নেবেন, আনারস আছে, এটা আছে 1800, 1800, 1800 টাকা এটা, জি।
আনারসটা কত? একটা একটা করে ধর, এই সাইড থেকে একটা একটা করে বলে দাও দাম। এটা 1800, নিচেও জ্বলবে উপরেও জ্বলবে।
উপরে জ্বলবে, এটাও 1800,
আচ্ছা, এরপরে এটাও হচ্ছে 1800, এটা 1800,
এটাও 1800 আনারস, এটাও 1800।
এটা 1800,
এটা শুধু 1500, এটা সাইজ ছোট,
এটা 1500, সাইজ ছোটোর কারণে। এটা টার্কিশ 3500।
3500,
আর এটা টার্কিশ গুলো 3000-এর উপরে বাজেট।
1800 উপরে আসবে। হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা চলে আসবেন।
কি লাগবে?
এটা হচ্ছে আদনান গিফট হাউসে। আর আপনারা যদি কেউ আসতে না চান, যদি কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান, কুরিয়ারও প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 291 এবং 294 নম্বর শপ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।